শুভ সন্ধ্যা সবাইকে। আজ 2 জুন সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বদরপুর সিদ্ধেশ্বর ফেরি সেবা বন্ধ, রেল সেতুই ভরসা জনগণের, জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন মানুষ, চরম ভোগান্তি। ধারা বর্ষণে বদরপুরে 24টি বাড়িতে ধস। টানা বৃষ্টিতে কাটিগড়ায় বন্যা পরিস্থিতি, দুইটি শিবিরে আশ্রয় নিল 40 পরিবার। কাছাড়ে বানবাসী লক্ষাধিক, মৃত এক, প্লাবিত 89 গ্রাম, পরিস্থিতি পর্যালোচনা মন্ত্রী কৌশিকের। বন্যাক্রান্তদের উদ্ধার ও রেশন সরবরাহ আসাম রাইফেলসের। টানা বর্ষণে বিপর্যস্ত রাতাবাড়ি অঞ্চলের জনজীবন, কর্দমাক্ত পিচ্ছিল অর্ধসমাপ্ত রাস্তা। গুয়াহাটির বন্যা পরিস্থিতি নিয়ে মন্ত্রী জয়ন্তর বৈঠক, ধসে মৃতদের 4 লক্ষ করে সাহায্য। এবং সর্বশেষ খবরটি হল, গৌরবের রাজনৈতিক যাত্রা ধুবড়ি থেকে শুরু করা হলে ফল ভালো হবে বললেন পীযূষ হাজারিকা। এবারে শুনুন বিস্তারিত খবর। গেমন সেতু বন্ধ থাকা এতদিন ধরে যোগাযোগের একমাত্র ভরসা ছিল সিদ্ধেশ্বর ফেরিঘাটের নৌকা পরিষেবা, কিন্তু বরাক নদীর জল বিপদসীমা অতিক্রম করায় সেটিও বন্ধ করে দিতে বাধ্য হয়েছে প্রশাসন। ফলে বদরপুর, কাটিগড়া ও কাছাড়ের মধ্যে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে। নিরুপায় সাধারণ মানুষ, স্কুল পড়ুয়া, অসুস্থ রোগী সবাই এখন জীবনের ঝুঁকি নিয়ে রেল লাইনের উপর দিয়ে পারাপার করতে বাধ্য হচ্ছেন। কাপা কাপা পা ফেলে তারা হেঁটে চলেছেন বরাক রেল সেতুর উপর দিয়ে, যেখানে প্রতিটি মুহূর্ত মৃত্যুর ডাকে সাড়া দেওয়ার মতো বিপজ্জনক। একটা ট্রেন এলেই আমরা শেষ, কাঁদতে কাঁদতে বলেন এক মহিলা যাত্রী। মানুষ এখন ঘরবন্দি, ত্রাণ নেই, বিকল্প যাতায়াত নেই, প্রতিদিনের জীবনের মৌলিক চাহিদাগুলো মেটাতে হিমশিম খেতে হচ্ছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই চরম সংকটকালেও রাজ্যের দুই মন্ত্রী ও কাটিগড়ার বিধায়ক খলিউদ্দিনের দেখা নেই। মানুষ বলছেন তারা আছেন ঠিকই, কিন্তু যেন নেই। বর্ষার আগে সেতুর সংস্কার কাজ সম্পন্ন না করে এখন কাজ শুরু করায় মানুষ পড়েছেন চরম দুর্ভোগে। শুকনোয় কাজ করলে বর্ষায় এই চরম বিপর্যয় হতো না বলে ক্ষুব্ধ সুরে মন্তব্য করেছেন স্থানীয় বাসিন্দারা। আজ বরাক উপত্যকা শুধু যোগাযোগ বিচ্ছিন্ন নয়, প্রশাসনিক অবহেলাতেও জর্জরিত। একমাত্র ভরসা ছিল যেটুকু ফেরি সেবা, সেটিও বন্ধ। এখন শুধুই ভরসা আত্মবিশ্বাস আর প্রাণ হাতে নিয়ে রেল সেতু পারাপার, যা যে কোনো মুহূর্তে ঘটাতে পারে মর্মান্তিক দুর্ঘটনা। পরবর্তী খবর, ধারা বর্ষণে বদরপুরে 24টি বাড়িতে ধস। গত কয়েকদিনের লাগাতার বর্ষণে বদরপুর রাজস্ব চক্র এলাকায় ভূমিধসের ঘটনায় ব্যাপক ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত রাজস্ব এলাকায় 24টি বাড়িতে ধস পড়ে, এর মধ্যে 4টি বাড়ি একেবারে চুরমার হয়ে যায়। সবচেয়ে ভয়ানক ভূমিস্খলনের ঘটনা ঘটে রবিবার 7টা হেমার মুখে। এই গ্রামের লেচু বিবির করে আচমকা পাশের টিলার একটি অংশ ধসে পড়ে, যার জন্য গোটা গড়ি মাটির নিচে চলে যায়। লেচু বিবি সহ পরিবারের অন্যরা বরাত জুড়ে রক্ষা পেয়েছেন, কিন্তু ঘরে থাকা আসবাবপত্র, নথিপত্র, কাপড় সহ অন্যান্য সামগ্রী কিছুই রক্ষা করা যায়নি।
এই ঘটনার খবর পেয়ে প্রাক্তন জিপি সভাপতি তথা বর্তমান উমরপুর জিপির এপি সদস্যার প্রতিনিধি আব্দুল হান্নান বদরপুর সার্কুলের ফিল্ড অফিসার নবকুমার দাসকে খবর জানালে বদরপুর সার্কল থেকে এসডিআরএফ সঙ্গে নিয়ে লাটমন্ডল আপাদমিত্ররা সরজমিনে ছুটে যান। এসডিআরএফ ও আপাদমিত্ররা জখম লেচু বিবিকে টিলার উপর থেকে চেয়ারে করে নিচে নামিয়ে চিকিৎসার জন্য শ্রীগৌরী হাসপাতালে পাঠান। এই ভূমিধসের ঘটনায় লেচু বিবির গবাদি পশুগুলো রক্ষা পায়নি। প্রচন্ড বৃষ্টিপাতের জন্য মাটি সরিয়ে ফের ঘর নির্মাণের ব্যবস্থা করা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। এসডিআরএফ ও আপাদমিত্ররা ধস প্রবণ এলাকার জনগণকে নিরাপদ স্থানে যেতে অনুরোধ করেছেন। কেননা গত বছর পার্শ্ববর্তী সনখোলা এলাকায় ঈদের দিন রাতে এক পরিবারের 5 জনের ভূমিধসের ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয়। তাই এমন ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় তার জন্য সবাইকে এই বৃষ্টির মরশুমে নিরাপদ স্থানে যেতে বলেছেন। এদিকে এংলার বাজার এলাকার হরিনাদিক, চামাল, বড়গুল, পীরটিকর, বাগুয়া, বরতল, হুন্দিউরা ইত্যাদি এলাকায় ভূমিধসের ঘটনায় বাড়িঘর ভেঙে তছনছ হওয়ার খবর পাওয়া গেছে। লাটমন্ডলরা ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সরকারি সাহায্য প্রদানের জন্য বিশদ বিবরণ সংগ্রহ করছে। এদিকে এংলার বাজার বিয়ে রোডের বরুণচূড়া সেতুতে বড় একটি গর্তের সৃষ্টি হয়েছে। এখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা ব্যক্ত করেছেন অনেকে। অন্যদিকে মুষলধার বৃষ্টির জন্য বদরপুরে বন্যার সৃষ্টি হয়েছে। Badarpur Machbazar, hill colony, retirement colony, Jumbasti, Chaulibil, Bundashil, Dighirpar, Umarpur, Jagannathpur, Jalalpur, Katagram, Arengabad জমাজলের জন্য মানুষের ঘরবাড়ি জলের তলায় চলে গেছে। শুধু জমাজলের জন্য Katagram LP school, Itkhola LP school ও আরেঙ্গাবাদ এলপি স্কুলে শরণার্থী শিবির খোলা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন ভুক্তভোগীরা। কান্দিগ্রাম জগন্নাথপুরে বরাক নদীর বাঁধ মেরামত না করায় নদীর জল ঢুকেছে। বিকেলের দিকে জল সম্পদ বিভাগের কর্তারা এসে বস্তা দিয়ে জল বন্ধ করেন। অপরদিকে কাছাড়ে বানবাসী লক্ষাধিক, মৃত এক, প্লাবিত 89 গ্রাম। পরিস্থিতি পর্যালোচনা মন্ত্রী কৌশিকের। এখনো বিপদসীমার উপর দিয়ে বইছে বরাক নদী। এর জেরে শেষমেশ বন্যার কবলে পড়ল কাছাড় জেলা। সরকারিভাবে বন্যা ঘোষণা করা হলেও জেলার 5টি সার্কেলের 89টি গ্রাম প্লাবিত হয়েছে বন্যার জলে। আক্রান্ত হয়েছেন 1,03,790 জন মানুষ। সোনাই কাপ্তানপুর অঞ্চলে জলে ডুবে মৃত্যু হয়েছে এক শিশুর। পাশাপাশি উদয়বন্দ এলাকায় প্রবল বর্ষণের ফলে ভূমিধসে দুই গরুর মৃত্যু হয়েছে। বন্যা মোকাবিলায় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কাছাড় প্রশাসন। বানবাসীদের জন্য এখনো পর্যন্ত 23টি আশ্রয় শিবির খুলেছে প্রশাসন। রিলিফ ক্যাম্পে এখন পর্যন্ত আশ্রয় নিয়েছেন 5063 জন বন্যাক্রান্ত। এছাড়াও জেলায় ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে 460 হেক্টর ক্ষেতের জমি। সব মিলিয়ে টানা বর্ষণের ফলে বন্যা পরিস্থিতির ক্রমশ অবনতি হয়েছে।
বৃষ্টি থামলেও এখনো পর্যন্ত বিপদসীমার অনেক উপরে বয়েছে বরাকের জল। বন্যা মোকাবিলার জন্য পরিস্থিতি পর্যালোচনা করতে প্রশাসনের সঙ্গে বৈঠক করেছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। প্রশাসন সূত্রে খবর, শিলচর সার্কেলের অধীন 18টি গ্রাম প্লাবিত হয়েছে। এর মধ্যে শহরের 9টি ওয়ার্ডে বন্যাক্রান্ত প্রায় 32,000 মানুষ। জমাজলের কূপে পড়ে হাবুডুবু খাচ্ছেন আক্রান্তরা। প্রথম লিঙ্ক রোড, দ্বিতীয় link road, Saratpalli national highway, panchayat road, Das colony, Bilpar, মন্দির দিঘির পার, আউলিয়া বাজার, নাগাটিলা, বিবেকানন্দ রোড, তারাপুর, মালুগ্রাম অঞ্চল জলমগ্ন হয়েছে। এছাড়াও শিলচর সার্কেলের অধীন দুর্গাপুর, চেসরি, বেরেঙ্গা চতুর্থ খণ্ড, ছোট জালেঙ্গা গ্রান্ট, রায়পুর, শুভম গ্রান্ট, হিয়ারবন প্রথম খণ্ড, বদরপুর প্রথম খণ্ড, কাশীপুর, বিতরগঙ্গাপুর প্রথম খণ্ড, কালীনগর বাগিচা, উজাননগর, নারায়ণচূড়া, নিজ বড়খোলা, বিজয়পুর বস্তি, ছোট জালেঙ্গা দ্বিতীয় খণ্ড এলাকা বন্যার কবলে পড়েছে। সব মিলিয়ে শিলচর শহর এবং সার্কেলের অধীন গ্রামীণ এলাকা নিয়ে বানবাসীর সংখ্যা 57,000। এই সার্কেলের অধীন ত্রাণ শিবির খোলা হয়েছে 13টি। শহরের সরকারি বালিকা বিদ্যালয়, মনমোহন বালিকা বিদ্যানিকেতন, Niranjan Pal institute, cosmic market, Betukandi LP school, DNNK school, Hiran Prabhadev Shishu Mandir, Narsingh school, সরকারি বালক বিদ্যালয়, বড়খোলার রাজা গোবিন্দচন্দ্র স্কুল, ডলু উচ্চতর মাধ্যমিক school, Narayanchura LP school, Jirongmai tribal LP স্কুলে ত্রাণ শিবির খুলেছে কাছাড় প্রশাসন। এছাড়াও উদারবন্দ এবং লক্ষ্মীপুরে আরো 10টি আশ্রয় শিবির খোলা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে কাছাড়ের বিভিন্ন এলাকায় ত্রাণ বন্টন কেন্দ্র চালু করা হয়েছে। কাটিগড়া সার্কেলের অধীন তারিণীপুর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় খণ্ড, শ্রীপুর প্রথম ও দ্বিতীয় খণ্ড, নিজ ফুলবাড়ি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় খণ্ড, ভাটগ্রাম, সলিগ্রাম, কুনাপড়া গ্রান্ট, মৌগ্রাম এলাকা প্লাবিত হয়েছে বন্যার জলে। একইভাবে উদারবন্দ সার্কুলের 37টি গ্রাম বন্যার জলে প্লাবিত। লক্ষ্মীপুর সার্কুলের অধীন বালাদন গ্রান্ট, জয়পুর গ্রান্ট প্রথম খণ্ড, লালং গ্রান্ট, দিগলিগাঁও, বরতল গ্রান্ট, কনকপুর প্রথম খণ্ড এলাকা বন্যার জলে ভাসছে। সোনাই সার্কুলের আরো 16টি গ্রাম প্লাবিত হয়েছে। উদারবন্দের শিবিরগুলোতে রবিবার বিকেল পর্যন্ত 626 জন বানবাসী আশ্রয় নিয়েছেন। লক্ষ্মীপুরে আশ্রয় শিবিরে রয়েছেন 294 জন। শিলচরের শিবিরগুলোতে 4 সহস্রাধিক বন্যাক্রান্ত আশ্রয় নিয়েছেন। দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য মতে রবিবার সকালে প্রবল বর্ষণের সময় উদারবন্দ মাজার গ্রামে ভূমিধসের ফলে বাবুল রি নামের এক ব্যক্তির গোয়ালঘর ক্ষতিগ্রস্ত হয়। গোয়ালঘরে থাকা 2টি গরুর মৃত্যু হয়েছে ভূমিধসের ফলে। অন্যদিকে এদিনই সোনাই কাপ্তানপুর ত্রয়োদশ খণ্ডে জলে ডুবে মৃত্যু হয়েছে 7 বছরের এক শিশুর। মৃত শিশুটির নাম জাবির হোসেন বড়ভূইয়া। নুরুল হক বড়ভূইয়ার ছেলে জাবিরের মৃত্যুর ঘটনায় শোকাহত পরিবার পরিজন সহ এলাকার মানুষ। এদিকে বানবাসীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে 5টি মেডিকেল টিম গঠন করেছে স্বাস্থ্য বিভাগ। টিমগুলো বিভিন্ন আশ্রয় শিবিরে গিয়ে বানবাসীদের স্বাস্থ্য পরীক্ষা করছে। এছাড়াও জলমগ্ন বিভিন্ন অঞ্চলে 4টি ইঞ্জিন চালিত নৌকা দিয়ে উদ্ধার কাজে রয়েছে উদ্ধারকারী দল। অন্যদিকে বরাক নদীর জলস্তর জেলাবাসীর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। 2022 সালের ভয়াবহ স্মৃতি ফুটে উঠেছে। শিলচর অন্নপূর্ণাঘাটে বরাকের বিপদসীমা 19.83 মিটার।
কিন্তু এখন 21 মিটারের আরো অনেক উপর দিয়ে জল প্রবাহিত হচ্ছে। অন্যদিকে পরিস্থিতি মোকাবিলায় প্রশাসন প্রস্তুত থাকলেও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় শিলচর এবং কাছাড়ের একাধিক ত্রাণ শিবির পরিদর্শন করেন। এমনকি পর্যালোচনা বৈঠক করে প্রশাসনিক কাজকর্মের গতিবিধি সম্পর্কে অবহিত হন তিনি। গোটা পরিস্থিতির খবরও নেন তিনি। পরবর্তী খবর, টানা বর্ষণে বিপর্যস্ত রাতাবাড়ি অঞ্চলের জনজীবন। অবিরাম বৃষ্টির ফলে গৃহবন্দী হয়ে পড়েছেন হাজার হাজার মানুষ। শুকনো মরশুমে প্রত্যন্ত এলাকায় নতুন রাস্তা নির্মাণের জন্য মাটি ভরাট করায় অনেকেই আশার আলো দেখতে পেয়েছিলেন, কিন্তু প্রবল বৃষ্টির ফলে ওইসব রাস্তার মাটি তাদের জন্য বিরক্তিকর হয়ে দাঁড়িয়েছে। কারণ যেসব অঞ্চলে শুধু মাটি ভরাট করে কাজ স্থগিত রাখা হয়েছিল, আজ সেসব এলাকার লোকজনকে কাদামাখা পিচ্ছিল রাস্তা বিব্রত করে তুলেছে। যানবাহন চলাচল দূরে থাক, কর্দমাক্ত পথ দিয়ে খালি হাতেই চলাফেরা মুশকিল হয়ে পড়েছে। ফলে অনেকে ঘর থেকে বের হতে পারছেন না। এভাবে বেহাল রাস্তার অবস্থা ভিডিও করে অনেকে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরছেন। রাতাবাড়ি অঞ্চলে বর্তমান যাতায়াতের অনুপযোগী রাস্তাসমূহের মধ্যে উল্লেখযোগ্য হল চানমারি নাথরগুল, শিমশিমপুর পাটাখাউরি, পাটাখাউরি মাগুরা, পশ্চিম সিংলা, চানমারি তারাপুর, লালচোড়া ল্যাংটারপাড়, মুলিয়ালা গাজীটিলা, খিলরবন্দ লালচোড়া, কচুখাউরি নয়াটিলা, সাগিখাউরি বড়গুল, দলিবিল বালিরবন, কাটানালা মোহনপুর, পাকুয়ালি ডলুগাং ইত্যাদি। উল্লিখিত রাস্তাগুলি হাজার হাজার মানুষের জীবন রেখা হিসেবে পরিচিত। অতএব মাটি ভরাটের পর অর্ধসমাপ্ত কাজের ফলে রাস্তাগুলির এতটাই বেহাল অবস্থা যে কচিকাঁচা পড়ুয়ারা স্কুলে যেতে ভয় পাচ্ছে। প্রত্যন্ত এলাকায় লোকেরা কার্যত নিজেদের গৃহবন্দী করে রেখেছেন। হাট বাজারে নেই ক্রেতা, হতাশ অটো চালকরা গাড়ি নিয়ে বের হতে পারছেন না। মৎস্য ব্যবসায়ীদের কপালে চিন্তার বাজ, খেটে খাওয়া মজুর মানুষেরা অসহায় হয়ে পড়েছেন। এভাবে লক্ষ লক্ষ টাকা বরাদ্দ করা রাস্তায় মাটি ভরাট করে বিরক্তিকর পরিবেশের সৃষ্টি হয়েছে রাতাবাড়ির প্রত্যন্ত এলাকায়। মাটি ভরাট করা রাতাবাড়ি অঞ্চলের বিভিন্ন রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। পরবর্তী খবর, মণিপুরের বিভিন্ন স্থানে বন্যাক্রান্তদের মানবিক সহায়তা এবং উদ্ধার করল আসাম রাইফেলস। তাঁতবুং গ্রামে জলস্তরের বৃদ্ধিতে কয়েকটি পরিবারের জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়িয়েছিল। আসাম রাইফেলস দ্রুত পৌঁছে রেশন সরবরাহ করে আক্রান্তদের পাশে দাঁড়ায়। এদিকে 62 জন সাধারণ লোক আসামের জিরিবাম টিপাইমুখ রাস্তায় তুইশিলেন গ্রামে বন্যায় আটকে পড়েছিলেন। আসাম রাইফেলস দ্রুত নৌকা ব্যবহার করে তাদের উদ্ধার করে এবং তাদের জন্য জরুরি সামগ্রী বিতরণ করে। পরবর্তী খবর, বৃষ্টি থামতেই গুয়াহাটি মহানগরের বিভিন্ন এলাকায় জল নামতে শুরু করেছে। তবে রুক্মিণীগাঁও, বাড়িপড়া, রাজগড়, অলিলনগর, নবীনগর, জুরিপার, সাতগাঁও, বাগরবাড়ি, জ্যোতিকুচি, নটবোমা, সাউকুচি, সরুমটুরিয়া সহ বিভিন্ন এলাকায় আজও জলে থই থই করছে।
বিভিন্ন এলাকায় জল নামতেই ঘর থেকে কাদা পরিষ্কার করতে নানা সমস্যার মুখে পড়তে হয়েছে আমজনতাকে। আগামী কয়েকদিন বৃষ্টি না হলে সব এলাকা থেকেই জল পুরোপুরি নেমে যাবে। এদিকে মহানগরের উদ্ভূত পরিস্থিতি নিয়ে জেলা কমিশনার, কাউন্সিলর, মেয়র, জেলা দুর্যোগ মোকাবিলা বিভাগের আধিকারিকদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করেন গুয়াহাটি উন্নয়ন দফতরের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। আলোচনা শেষে মন্ত্রী জয়ন্ত মল্ল বলেন, আজও মহানগরের বিভিন্ন এলাকায় জল রয়েছে, বৃষ্টি হলে ফের পরিস্থিতি জটিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পরিস্থিতি মোকাবিলায় কি পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে আলোচনা হয়েছে এদিন। তিনি বলেন, গত কয়েকদিনের বৃষ্টিতে উদ্ভূত পরিস্থিতিতে ক্ষতিগ্রস্তদের তালিকা প্রস্তুত করা হবে। মোমবাতি, মশা তাড়ানো কয়েল, স্যানিটারি ন্যাপকিন সহ বিভিন্ন ত্রাণ সামগ্রী এদিনই ক্ষতিগ্রস্তদের কাছে পৌঁছে দেওয়া হবে। এছাড়াও পরিস্থিতি মোকাবিলায় নিজ নিজ ওয়ার্ডে নগর মিত্র বা আপাত মিত্র হিসেবে 10 জনকে নিয়োগ করার জন্য কাউন্সিলরদের নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী খবর, গৌরবের রাজনৈতিক যাত্রা ধুবড়ি থেকে শুরু হলে ফল ভালো হবে বললেন মন্ত্রী পীযূষ। প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ গৌরব গগৈর পরবর্তী সময়ে কোনো রাজনৈতিক যাত্রার সূচনা করতে চাইলে সেটা জোরহাটের পরিবর্তে ধুবড়ি থেকে শুরু করলে ভালো ফল পাওয়া যাবে। রাজ্যের জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা এই মন্তব্য করেছেন। অসংখ্য জল্পনা কল্পনার পর আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি রূপে নির্বাচিত হয়ে সাংসদ গৌরব গগৈ গৃহ জেলা জোরহাট সফরে যাওয়ায় সামাজিক মাধ্যমে এভাবেই কটাক্ষ করেন মন্ত্রী পীযূষ হাজারিকা। হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারের অন্য এক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া গৌরব গগৈকে সমালোচনায় বিদ্ধ করেন। উল্লেখ্য, শনিবার গৌরবের গৃহ জেলায় উপস্থিত হওয়া প্রসঙ্গে মন্ত্রী পীযূষ হাজারিকা সামাজিক মাধ্যমে বিশেষ পোস্ট করেন। মন্ত্রী হাজারিকার এই মন্তব্য নিয়ে যথেষ্ট চর্চাও হচ্ছে। তিনি সাংসদ গগৈকে নিয়ে সামাজিক মাধ্যমে লেখেন, মাননীয় সাংসদ গৌরব গগৈ মহাশয়, আজ একটি বন্ধুত্বপূর্ণ সুপরামর্শ দিতে চাইছি। পরবর্তী সময়ে কোনো রাজনৈতিক যাত্রার সূচনা করতে চাইলে জোরহাট নয়, ধুবড়ি থেকে শুরু করলে অধিক ভালো ফলাফল লাভ করবেন। আপনি আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি হওয়ার পর প্রথম সভায় 500 মানুষের উপস্থিতি দেখেছি। আমার বিশ্লেষণ অনুসারে আগামী দিনে আপনার সভায় উপস্থিত থাকতে পারা লোকের আনুমানিক পরিসংখ্যা বাড়িয়েছি। অল্প এদিক সেদিক হতে পারে, যেমন জোরহাটে 500, নগাঁওয়ে 5000, বরপেটায় 10,000 এবং ধুবড়িতে 50,000। তাই রাজনৈতিক সভাসমূহ ধুবড়ি থেকে শুরু করে ক্রমে বিশেষ স্থানসমূহ অন্তর্ভুক্ত করে পরিকল্পনা করতে পারেন, নিশ্চয় সুফল পাবেন বলে আশা।